আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য হাংরি বিয়ারে। চলেন আপনারা আমাদের সাথে এই গরমে। বসে বসে। Hi, how are you? Amena, তোমার কি খবর?
আপু, আপনি কই গেছেন? এখানে আসেন।
অসুবিধা নাই, এখানে বসে, অসুবিধা নাই, অসুবিধা নাই,
আঙ্কেল আছে।
বসো। এখানে আমরা চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। বলছিলাম বাইরে বসার জন্য, বাচ্চাগুলো আবার দুষ্টামি করতেছে, সেজন্য ভিতরে রাস্তার সাথে তো বাচ্চা দৌড়ে আবার চলে যায় কিনা সেজন্য ভয় লাগছে, সেজন্য ভিতরে চলে এলাম। এখানে সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তোমাদের অর্ডার দেওয়া হয়েছে? কতক্ষণ লাগবে তোমাদের অর্ডারে?
কয়েক মিনিট, 2-3 মিনিট।
তুমি কি আইসক্রিম অর্ডার করছো?
না।
ওটা নিয়ে আসো, দেখে আমি একটু খাই, টেস্ট করি।
আমি না,
হ্যাঁ। তুমি খাইয়ে দেখো তো, টেস্ট করো কেমন, রিভিউ দাও তো, এটা বললো কেমন। ভালো? এটা কি ভ্যানিলা নিয়েছো?
ভ্যানিলা আর চকলেট।
ভ্যানিলা চকলেট মজা, দেখো তো। সবগুলো সেম দিয়েছো? ভ্যানিলা চকলেট। হ্যাঁ।
5 স্টার।
হ্যাঁ,
5 স্টার।
5 স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আউট অফ 10-এ তুমি কত দিচ্ছ?
9।
ওই যে সবাই বসছে এখানে, আমরা বসছি এখানে।
ঠিক আছে, আমরা আইসক্রিম খাই, ঠান্ডা ঠান্ডা হই। এই গরমের দিনে বাচ্চারা একটু বাইরে যেতে আইসক্রিম খেতেই পছন্দ করে। ফাস্টফুড খাওয়া তো বাচ্চাদের অনেক পছন্দ। আমার কোথাও যাওয়া হয় না, বাট কেউ আসলে তখন বের হই। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরও, আমরা যখন দেশে থাকি তখন আমাদেরও খুব আগ্রহ থাকে দেশের সব কিছু দেখার জন্য। সেজন্য আমরা এখানে কোথায় যাই, কি করি, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করতে তা করতেছি। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখাবে অন্য এক নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
কি সুন্দর, সো বিউটিফুল।
দেখেন নদীর কি সুন্দর টলটলে পানি। একটু আগে স্টিমার স্পিড বোট গেল, সেই জন্য এখন পানিগুলো দলতেছে। আসলেই দেখার মতো দৃশ্য। গাংচিল পাখিগুলো উড়ে যাচ্ছে। মনোরম দৃশ্য, আসলেই অনেক সুন্দর। এটা হলো হাডসন রিভার, আলবানি।